বন্ধুরা, দেখো আজকে আমার সাড়ে তিন বছরের ছেলেকে নিয়ে একটু পার্কে বেরিয়েছি, পার্কে এসেছি। মাঝে নিয়ে একটু পার্কে ঘুরতে আসি, কারণ শিশুদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য এটা কিন্তু ভীষণ রকমের জরুরি। বাড়ির মধ্যে একঘেয়ে থাকতে থাকতে আমাদের যেমন ভালো লাগে না, ওদেরও কিন্তু ঠিক তেমনই বাইরে বাড়ির মধ্যে থাকতে থাকতে ভালো লাগে না, বাইরে একটু বেরোতে ইচ্ছে করে। আর এই ধরনের পার্কে যদি ঘুরতে নিয়ে আসি, দেখো এখানে অনেক বাচ্চারা আছে, তাদের দেখে এবং দেখো আরও অনেক কিছুই আছে যেগুলো দেখে কিন্তু অনেক কিছু ওরা শিখতে পারে। তাই তোমরাও কিন্তু শিশুদেরকে ছ মাস পর থেকেই চেষ্টা করবে একটু একটু বাইরে ঘুরতে। কি বাবা?
ওখানে পোকা আছে।
ও তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা আমি যাচ্ছি না। চেষ্টা করবে বাইরে ঘুরতে নিয়ে আসার।
লেডিবাগ আছে। আমার লেডিবাগ।
তাই নাকি?
হ্যাঁ, লেডিবাগ আছে।
ও লেপার্ড আছে?
হ্যাঁ, তো ঘর তিনজন আছে।
ও
তুমি জামা হয়ে গেল।
তোমাকে আর একটু দোলাবো?
হ্যাঁ,
আচ্ছা দাঁড়াও দাঁড়াও,
আঙ্গুলে লাগছে না, মুখে লাগছে বলে ফালাই দিতেছে। দেখো তো, মানে মুখে।
তুলতে থাকো। হ্যাঁ বাবা, যখন থেমে যাবে আবার আমাকে ডাকবা।
আর তিনজন আছে, আর তিনজন এই দুজন
দিলাম তো, তুমি অত জোরে জোরে দুলতে পারবা না বাবা।
হ্যাঁ,
বাবা তুমি ওখানে দোলো, আমি এটাতে বসি। হ্যাঁ আমি এখানে বসি। বন্ধুরা ভিডিওটি তোমরা দেখতে থাকো, আশা করি ভীষণ ভালো লাগবে। অদ্রিজকে যখন, আমার ছেলের নাম অদ্রিজ, সেটা বলা হয়েছে কিনা কোনো ভিডিওতে আমার ঠিক মনে পড়ছে না, যাই হোক আজকে বলে দিলাম, আমার ছেলের নাম হলো অদ্রিজ। দেখো অদ্রিজকে নিয়ে আজকে চলে এসেছি পার্কে। ও যখন খুব ছোট ছিল তখন থেকেই কিন্তু ওকে নিয়ে মাঝে মাঝে পার্কে আসতাম। আর তখন দেখো এই যে বিভিন্ন গাছগুলো কাটিং করা আছে, এগুলোর নাম কি সেটা বাংলায় একবার ইংরেজিতে একবার, এভাবে বলে বলে কিন্তু আমি ওকে অনেক কিছু শিখিয়েছি। বাচ্চাদেরকে ওই বই দেখিয়ে দেখিয়ে পড়ালে যতটা না তারা শেখে, তার চাইতে কিন্তু অনেক বেশি শেখে যখন প্রত্যক্ষ কোনো জিনিসকে দেখিয়ে সেগুলোর নাম বলা হয়, আর সেগুলোকে তারা তখন আনন্দের সঙ্গে শিখতে পারে। তো তোমরাও কিন্তু এই ট্রিক্সগুলো কাজে লাগাতে পারো। ছোটো বাচ্চাকে যখনই বাইরে নিয়ে বেরোবে, ফ্রিভাবে ঘুরতে থাকবে, তখনই আশেপাশে যা কিছু পড়বে, এই যেমন গাছ পাতা, গা তাহলে বলো তো গাছকে ইংরেজিতে কী বলে, পাতাকে ইংরেজিতে কী বলে, এমনকি ছোট যখন থাকে বাংলাতেই বা কী বলে সেগুলো তো ওরা জানে না, তাই তাদের ওদের সঙ্গে কিন্তু এইভাবে পরিচয় করাতে পারো। এগুলো কিন্তু ভীষণভাবে কাজে লাগে এবং এগুলো মনেও থাকে ওদের বেশি।
পরে যা, আধা ঘন্টা পরে যা, তারপরে কোথায়? হ্যাঁ, ইয়ে, জোগাতে থাক, ওর বাবা আসতেছে, নিয়ে যাবে। এখন টাইমই হয়নি তো। আরে হ্যাঁ, তাহলে যা তাড়াতাড়ি তুমি। ও দেখি পারবো, দেখিস কিন্তু হ্যাঁ।
কি বাবা,
কি না রে, হ্যাঁ, এইটি পর্যন্ত বাড়ি একটু হেল্প করতে পারে নাই। তো মুনিটা গেল এদিকে, আবার ভাই এদিকে।
ভিডিওটি কেমন লাগছে তোমাদের আমাকে পরে জানিও। আর চারপাশে ভীষণ আওয়াজ আসছে চারপাশ থেকে, যেহেতু বাড়ির বাইরে আছি তা বুঝতেই পারছো, চারপাশ থেকে তো ভীষণ রকমের আওয়াজ আসছে। জানি তোমাদের হয়তো কথাগুলো বুঝতে একটু অসুবিধে হচ্ছে, কারণ আমি তো এখানে মাইকটাও নিয়ে আসিনি। এই দেখো, যেমন এখানে একটা ছোট্ট পুকুর আছে, আর বর্ষার সময় এই পুকুরটা একদম পদ্ম ফুলে ভরে যায়, তখন ভীষণ সুন্দর লাগে দেখতে। আমার ছেলে কিন্তু বেশিরভাগ এই পার্কটাতেই ঘুরতে আসে, মানে যখনই পার্কে আসে তো এখান থেকে কিন্তু ও অনেক কিছুই শিখতে পেরেছে। এই যেমন পুকুরের কনসেপ্টটা, পুকুর আগে কিন্তু ছিল না আমাদের বাড়ির পাশে। কি বাবা যাই, যদিও আমাদের গ্রামে বাড়ি, কিন্তু আশেপাশে পুকুর ছিল না। পুকুর দেখতে কেমন হয় সেটা ও জানতো না। নদী পুকুর সব কিছুর মধ্যে একটা গুলিয়ে ফেলতো। এখানে এসে পুকুর দেখেছে, আর পুকুরকে ইংরেজিতে কি বলে সেটাও জানতে পেরেছে। তারপরে আমি এখান থেকে ওকে, যেহেতু ও দোলনায় বসে খুব আনন্দ করে। কি বাবা, আরো দোল দেবো, দাঁড়াও যাচ্ছি। বন্ধুরা, ভিডিওটি আজকে বেশি লম্বা করব না, কারণ বাইরে ভীষণ রকমের নয়েজ আসছে। জানি তোমাদেরও বুঝতে খুব অসুবিধে হচ্ছে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। আর ভিডিওটি কেমন লাগলো জানিও। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে এই ধরনের ভিডিও আমি পরবর্তীতে আরও নিয়ে আসবো। যখনই আমরা বাইরে বেরোবো তখন শেয়ার করব তোমাদের সঙ্গে সেই সব দৃশ্য শেয়ার করার। তো আজকের মতন টাটা।
আমরা এখান থেকে ঘুরে যাবো।